শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতি ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE। আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। মেমারি মহেশডাঙ্গায় ধানের গোলায় আগুন, দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে।
মেমারি থানার অধীনে মহেশডাঙ্গা ক্যাম্প বাজার সংলগ্ন এলাকায় বড়সড় আগুন লাগার ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়ালো। একটি বাড়ির পাশে রাখা ধানের গোলা থেকে আচমকা আগুনের লেহিহান শিখা দেখতে পাওয়া যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়তে শুরু করলে আতঙ্কে ছুটোছুটি শুরু হয় প্রতিবেশীদের মধ্যে। খবর পেয়ে প্রতিবেশীরা তড়িঘড়ি ধানের গোলাতে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে সাধারণ মানুষের পক্ষে তা সামলানো অসম্ভব হয়ে ওঠে। পরিস্থিতি বুঝে দ্রুত খবর দেওয়া হয় মেমারি থানার এবং দমকল বিভাগকে। এরপর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে টানা প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দমকলের সময়োচিত হস্তক্ষেপে বড়সড় ক্ষতি থেকে রক্ষা পায় আশেপাশের বাড়িঘর। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ।
এখানে কি হয়েছিল আন্দাজে তো কিছু বলতে পারছি না, তবে এরকম ধরনের ঘটনা এর আগে কয়েকটা হয়েছে। এরকম ধরনের পালিয়ে ধানের পালিয়ে আগুন লেগেছে, তারপরে খড়ের পালিয়ে আগুন লেগেছে, এরকম কয়েকটা ঘটনা ঘটেছে। আজকে আমাদের এইটা হলো। মোটামুটি 3.5 থেকে 4 লাখ টাকার আগুন লেগেছে। এখন আন্দাজের ওপর কথা, মানে মানুষকে টার্গেট করে তো ঠিক বলা যাচ্ছে না যে কে কী করেছে না করেছে, আন্দাজে কি বলবো। এরকম ধরনের ডাউট হচ্ছে, কিন্তু আন্দাজে কাউকে বলতে পারছি না। পুলিশ এসেছিল, দেখে চলে গেছে। দমকল বলেছিলাম, এসেছিল। আগুনটা লেগেছে 10:30টার দিকে, মোটামুটি ঘন্টা পাঁচেক।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, HOOGHLY UPDATE।
Trinamool কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় সংহতি দিবস পালন হলো।
আজ শনিবার কলকাতার রেড রোডের বুকে আয়োজিত হল তৃণমূল কংগ্রেস সংহতি দিবস। সকাল থেকেই রেড রোড ধর্মতলা বিধানসভা চত্বর জুড়ে ছিল মানুষের ঢল। রাজ্যের বিভিন্ন প্রান্তে পাশাপাশি হুগলি সাংগঠনিক জেলা পক্ষ থেকেও তীব্র উদ্দীপনা লক্ষ্য করা যায়। জেলা যুব সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী এবং চুঁচুড়া শহর যুব তৃণমূলের সভাপতি অর্পণ মজুমদারের নেতৃত্বে শতাধিক যুব ও ছাত্র কর্মী ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেন। হাওড়া স্টেশনে নেমে বড় ঘড়ির নিচে সকলেই একত্র হতে থাকেন। সেখানে দলীয় পতাকা, ব্যানার ও সংহতি বার্তা তুলে ধরে সংগঠিত মিছিল পায়ে হেঁটে এগিয়ে যায় ধর্মতলার উদ্দেশ্যে। স্লোগান, ঢোলের